চুল এবং দাড়িতে মেহেদি পাতা কেন এত জনপ্রিয় এবং এর উপকারিতা কি? কারণ মেহেদি পাতাতে রয়েছে জানা অজানা নানান প্রাকৃতিক গুণাবলী। এতে থাকা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মাথার ত্বকের জ্বালাপোড়া কমিয়ে মাথাকে ঠান্ডা রেখে এবং খুশকি কমায়। এছাড়া মেহেদির অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে সাহায্য করে। এর ফলে চুল পড়া, চুলের আগা ফাটা, চুল ভেঙে যাওয়ার মতো সমস্যা দূর হয়। মেহেদি পাতা শুধু চুল বা দাড়ি রং করতেই জনপ্রিয় নয়। চলুন জেনে নেই মেহেদি পাতার অজানা তিনটি উপকারিতা। মেহেদি পাতা স্ক্যাল্পের বিভিন্ন সমস্যা যেমন খুশকি, চুল পড়া, এমনকি চুলকানি কমাতেও সাহায্য করে। মেহেদি পাতা প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে, চুলে রুক্ষতা দূর করে, চুলকে করে দ্বিগুণ শাইনি এবং ঝলমলে। অল্প বয়সে চুল পাকা রোধ করতে মেহেদি পাতার রয়েছে বিশেষ কার্যকারিতা। কর্মব্যস্ত এই জীবনে আমরা অনেকেই মনে করি শুধুমাত্র শ্যাম্পু করলেই চুলের যত্ন নেওয়া হয়ে যায়, কিন্তু একটু ভেবে দেখুন তো, শ্যাম্পু বা কন্ডিশনার ব্যবহার কি চুলকে মজবুত করে, নাকি তা চুলকে শুধুই পরিষ্কার করে? চুলকে মজবুত করতে বা চুলের স্বাস্থ্য ঠিক রাখতে আপনি ব্যবহার করতে পারেন মেহেদি পাতা বা হেনা পাউডার। এটি ব্যবহারে চুল এবং দাড়ির রঙে ন্যাচারাল একটি পরিবর্তন নিয়ে আসবে এবং যা আপনার আউটলুককে আরও আকর্ষণীয় করে তুলবে।